আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে আছি যে বরিশালে আমরা একটা ঘটনা শুনেছি যে স্পিড বোট অ্যাক্সিডেন্ট হয়ে আহ, কয়েকজন মানুষ নিখোঁজ। তার মধ্যে যে আহ, পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় রাসেল নামক এক ব্যক্তির কথা নিখোঁজের কথা শুনেছি। আমরা আসলে তার বাড়িতে আছি। আহ, এখন আসলে রাত্রেও আমরা সবাই আহ, বুঝতে পারছি যে আসলে দুই রাত হয়ে গেল, দুই দিন হয়ে গেল, আসলে হ্যাঁ, তিন দিন হয়ে গেল, দুই রাত্র হয়ে গেল। আসলে আহ, আমরা এখন যেভাবে লোকজন দেখতেছি সারাদিনই আসলে এ, বাড়িতে এ, লোকজন এভাবে আহ, ভিড় করছিল। আসলে এই এলাকার অবস্থাটা এমন একটা থমথমে অবস্থা এখন যে সারা এলাকার ভিতরে একটা শোকের ছায়া নেমে গেছে। কারণ এই ছেলেটা এত আহ, ভালো মনের ছেলে ছিল যে আসলে সকলের সাথে আচার ব্যবহার এবং ছোটবেলা থেকে রোজা নামাজ, আহ, ছোটবেলা থেকে তিনি দাড়ি রেখেছেন, শরীয়তের উপরে যতটুকু চলার তিনি চলেছেন এবং মানুষের সাথে যে ভালো ব্যবহার করেছেন, এই কারণে এলাকাবাসী সবাই মুগ্ধ এবং তার জন্য দিল থেকে দোয়া করতেছেন। আহ, আসলে এই যে আমরা দেখতেছি এই যে তার বাবা বসে আছে, আসলে তিনি বাকরুদ্ধ অবস্থায় বসে আছেন, এখন ভালো মন্দ আসলে তিনি কিছুই বলতে পারতেছেন না। এবং তার পাশেই তার শ্বশুর। আসলে আহ, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে এই রাসেল কিন্তু আসলে এক বছর আগে বিবাহ করছিল। এই যে তার শ্বশুর, তিনিও আসলে বাকরুদ্ধ অবস্থায় যে আসলে কি থেকে কি হয়ে গেল। আহ, আসলে এই যে লোকজন বসে আছে, কারোর সাথে আহ, যে কথা বলবেন তাও আসলে কি বলবেন আহ, সে ভাষাও তারা হারিয়ে ফেলেছে। আহ, ঘরের ভিতরে অনেক মা বোনেরা আছে। সারা এই তিন দিন দুই রাত আহ, আসলে সারা এলাকার মহিলারা পর্দা সহকারে এসে কুশলাদি জিজ্ঞাসা করেছে, তার মাকে সান্ত্বনা দিয়েছে, বোনদেরকে সান্ত্বনা দিয়েছে। তো সব মিলিয়ে আসলে একটা শোকের আহ, ছায়া নেমে গেছে এলাকার ভিতরে। আমরা আপনাদের কাছে আবারও বলবো যে আপনারা একটু খাস করে দোয়া করবেন যাতে করে আহ, আমার ভাগ্না রাসেল আমিনকে খুব সহজেই খুঁজে পাওয়া যেতে পারে আহ, এবং আহ, শোক সম্ভ্রান্ত পরিবারেরা যাতে আহ, খুব সহজেই আহ, তাকে পেয়ে তাদের মুখে হাসি ফুটতে পারে। আমরা এখনো বুক ভরা আশা নিয়ে বসে আছি যে আমাদের ভাগ্না আমাদের কাছে ফিরে আসবে ইনশাল্লাহ। এটা আমরা এখন আশা করতেছি। আপনাদের কাছেও দোয়া চাচ্ছি যে আপনারা এই ভিডিওটা সর্বোচ্চভাবে শেয়ার করে দিবেন, যাতে করে আহ, আশা করি আপনারা সর্বোচ্চ শেয়ার করেছেন, তারপরও এরপরও করবেন, যাতে করে যে সমস্ত জায়গায় খবর পৌঁছে নেয়, যাতে খবরটা পৌঁছাতে পারে, সেজন্য আপনারা ব্যবস্থা করবেন। আহ, এ আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে আহ, দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।